আপনারা দেখেছেন গত রাত্রের একটি চিত্র, চলচ্চিত্রের একজন নায়ক রিয়াজ, তার শ্বশুর ঘরের ভিতরে তার ছেলে মেয়ে তার খবর না নেওয়ার কারণে, এমনকি তার স্ত্রী পর্যন্ত বাহিরে, যতটুকু তথ্য পেলাম, তার খবর নেয় না। শেষ পর্যন্ত সে লাইভে এসে এক কথাই বলল যে যদি আমি একা এই ঘরে, দীর্ঘদিন ধরে আমি এখানে ক্যান্সার রোগে ভুগতেছি দুই হাজার সতেরো সাল থেকে, আমি যদি এই ঘরে একা মরে থাকি, যেহেতু আমার সন্তান পরিবাররা আমার খবর নেয় না, এমনও হতে পারে এক মাসও এক সপ্তাহ আমার লাশ বা আমার খোঁজ খবর নিতে আসবে না, আমি একা ঘরে পড়ে মরে থাকবো, লাশ পচে যাবে। এই জন্য ওই সন্তানের বাবা বাধ্য হয়ে হাতের মধ্যে পিস্তল নিয়ে মাথায় গুলি করে সে নিজে আত্মহত্যা করেছে। দুঃখ কি? তার সন্তান তার খবর নেয় না, তার মেয়ে তার খবর নেয় না, তার স্ত্রী তার খবর নেয় না। এমন প্রত্যেকটা ফ্যামিলিতে একটি হাহাকার আছে, আছে কিনা বলেন? এই হাহাকার থেকে বেশ বাঁচতে হলে তাহলে সন্তানকে উচ্চ শিক্ষিত বানানোর আগে সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষিত যেই সন্তান, এই সন্তান কখনো বাবা মাকে কষ্ট দেয় না। একটি কথা মনে রাখবেন, সন্তানকে উচ্চ শিক্ষিত বানানোর চেয়ে সুশিক্ষিত বানান। কি সন্তান বাবার খবর না নেওয়ার কারণে ধুকে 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 সারা জীবন যেই বাবা সন্তানের জন্য এত কিছু করলো, মেয়ের জন্য এত কিছু করলো, ছেলের জন্য এত কিছু করলো, যখন বাবাটা বৃদ্ধ হয়ে যায়, বাবা কর্মক্ষম হয়ে যায়, বাবা যখন তার রোজগার করার এবিলিটি থাকে না, তখন ওই উচ্চ শিক্ষিত উচ্চ বিলাসী সেই সন্তানগুলো সুশিক্ষার অভাবে বাবা মাকে একা রেখে তারা অনেক দূরে পাড়ি জমায়। কথা বলেন ঠিক কিনা? আর সেই দুঃখে কষ্টে অনেক বাবা বাধ্য হয়ে তারা একাকী জীবন গ্রহণ করে, একাকী ভাবে তারা বসবাস করে, বাবা মাকে একা রেখে ফেলে দিয়ে যায় না। তবে ভুল করেছে যেই লোকটা আত্মহত্যা করেছে। আরে তোমার বোঝা দরকার ছিল, এই দুনিয়ার সন্তান, মেয়ে, ছেলে, পরিবার পরিজন সব ক্ষণস্থায়ী। এই দুনিয়ার মানুষ তোমার খবর নিতে না পারে, তোমার মনে রাখা দরকার ছিল যে আমার সাথে আমার আল্লাহ আছে, আমার সাথে আমার নবী আছে, আমার সাথে আউলিয়া কেরাম আছে। একমাত্র ওই লোকটা ওই মুহূর্তে শয়তানের প্ররোচনায় হোক আর যেভাবে হোক আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার পিছনে তার মূল কারণ তার ভিতরে ধর্মীয় চেতনার অভাব ছিল।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, ঘরের প্রত্যেকটা মানুষের প্রতি খেয়াল রাখেন, বাবার প্রতি খেয়াল রাখেন, মায়ের প্রতি খেয়াল রাখেন, সন্তানের প্রতি খেয়াল রাখেন। একটা এমন একটা ডিপ্রেশন তৈরি করবেন না যে ডিপ্রেশনের কারণে সুখের সংসারে দুঃখের আগুন নেমে আসে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইরা আমার অনুরোধ করব, জীবনে কোনোদিন আত্মহত্যা করো না। যেই লোকটা অভিমানে আত্মহত্যা করেছে, যারা তাকে ভুলে আছে তারা তাকে এমনি আরো তিন দিন পরে আরো বেশি ভুলে যাবে। কিন্তু আপনি যে আত্মহত্যা করেছেন, আপনার ঠিকানা তো চিরদিনের জন্য জাহান্নাম হয়ে গেল। তার মানে দুনিয়া তো আপনি সুখ পেলেন না, মরার পরে আরো পেলেন না, লাভ হইল কি? আসুন, একমাত্র আমাদেরকে নৈতিক চরিত্র গঠন করার পেছনে একমাত্র কোরআন আর
সুন্নাহ আমাদেরকে জানিয়েছে, কেউ যদি আত্মহত্যা করে মৃত্যুবরণ করে তাহলে এটা আমরা বলতে পারি যে এটা একটা খারাপ মৃত্যু ছিল। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীতে এসেছে, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি তার নিজেকে যেই জিনিস দিয়ে আত্মহনন করবে বা আত্মহত্যা করবে, কিয়ামতের দিন তাকে সেই শাস্তি দেওয়া হবে। Let's say কেউ যদি ছুরি দিয়ে স্ট্যাবিং করে তার প্রাণ হনন করে, জাহান্নামে সে কেবল জাহান্নামের ছুরি দিয়ে নিজের পেটের ভেতরে এরকম ছুরিকাঘাত করতেই থাকবে, এটাই হবে তার শাস্তি। কেউ যদি বিষ পানের মধ্য দিয়ে সুইসাইড করে তাহলে জাহান্নামে তার শাস্তি হবে জাহান্নামের বিষ খেয়ে খেয়ে সে এই কষ্ট বা শাস্তি ভোগ করবে। কেউ যদি গলায় দড়ি দিয়ে বা ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জাহান্নামে সে গলাতে শুধু ফাঁস লাগাতেই থাকবে। তাহলে আল ইন্তিহার মানে সুইসাইড, আত্মহত্যা করে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি খারাপ মৃত্যু ছিল, মৃত্যুটি ভালো ছিল না। তাছাড়া কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ সম্পাদন করা অবস্থায় ইন্তেকাল করে, let's say কেউ মদ্যপ, মদ পান করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে, কিংবা ব্যভিচার করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে, কিংবা কারো উপর সে জুলুম বা অত্যাচার করছিল, এরকম বড় কোনো কবিরা গুনাহ সম্পাদন করা অবস্থায় যদি কারো মৃত্যু ঘটে যায় সেক্ষেত্রে বলা যেতে পারে যে মৃত্যুটি খারাপ ছিল। পাশাপাশি বাবা মা যদি কোনো ভ্যালিড কারণে সন্তানের অন্যায়ের কারণে সন্তানের প্রতি রেগে থাকেন এবং ওই অবস্থায় যদি সন্তানের মৃত্যু ঘটে তাহলে এটি একটি খারাপ মৃত্যু ছিল বলে ধারণা করা যেতে পারে। এবং স্বামী যদি তার স্ত্রীর প্রতি রেগে থাকে কোনো স্ত্রীর অন্যায়ের কারণে এবং সেই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু ঘটে তাহলে এই মৃত্যুটি মন্দ মৃত্যু বা খারাপ বিদায় ছিল বলে আমরা ধারণা করতে পারি। সবশেষে বলবো যে কোনো ব্যক্তির মৃত্যুতে যদি গোটা মুসলিম উম্মা, মুসলিম কমিউনিটি আনন্দ প্রকাশ করে, উল্লাস করে, এটাও ওই ব্যক্তির খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া হবে। কারণ সবাই তার অন্যায় থেকে, অত্যাচার থেকে, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য আহ চাচ্ছিল, তার হাফ ছেড়ে বেঁচেছে। সো মুসলিম উম্মা যদি, গোটা মুসলিম উম্মা, মুসলিম উম্মার ভালো লোকরা যদি কারোর মৃত্যুতে আনন্দ প্রকাশ করে, তাহলে তার মৃত্যুটা খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া যাবে। এই সমস্ত আলামতগুলো যদি আমরা খেয়াল করি, এগুলোর ভিত্তিতে বলা যেতে পারে যে তার মৃত্যুটা মন্দ ছিল।